বাহ বাহ। হ্যাঁ,
তবে যা হোক,
খেলা হবে।
দয়াল যা করে ভালোই করে। তা আমার শিষ্য কিছু কথা বলছে, এই কথাগুলো আমার মনের ভিতরে একটু পাল লাগছে।
কেমন?
সেটা হলো, একটা শিল্পী যখন গান করে আর প্রতিপক্ষ যে শিল্পী থাকে, ওই শিল্পীর জন্য প্রতিপক্ষ শিল্পী হলো বড় শ্রোতা।
হ্যাঁ, বাহ বাহ, সত্য কথা।
আর শিল্পীর কথায় যদি শিল্পী না বোঝে কোনটা সেকোন আর কোনটা মোটা,
বাহ বাহ,
না শিল্পী না ওগুলা কম না, ওগুলা বা হে ভালো শিল্পী। আমি বলেছিলাম যে তুমি যদি গুরুকে মানো, গুরুকে ভালোবাসো, তাহলে গুরু দয়া করে আজকে তোমাকে যা বলবে ওইটা হলো সত্য।
হ্যাঁ হ্যাঁ,
কি বলছিলাম না? আর যদি তুমি বলো নাই যে হয় নাই, কিন্তু ইঙ্গিত দিয়ে গেছো, তাহলে তো তুমি গুরুর থেকে বড় হয়ে গেছো গা। কিরে বাবা, তুমি গুরুর থেকে বেশি বুঝে গেছো গা, তাহলে তো তুমি গুরুর থেকে আজকে বড়।
বাহ বাহ,
তোমার স্থানে তুমি থাকো,
আচ্ছা,
বেজাল করো কে? খালি আমি যা বলুম দয়া করে খালি তবরকের মতো খালি গ্রহণ করবে যে দয়াল খুব ভালো বলছে, দয়াল যা বলছে তাই সত্য।
হ্যাঁ হ্যাঁ, শুধু শুধু হু হু হু।
না,
হ্যাঁ,
সাধক মহতে বলেছে গুরু যদি হয় কারো বেশ্যার নন্দন, তবু সে ভক্তের কাছে পতিত পাবন।
পতিত পাবন। হ্যাঁ,
কিসের তোমার তত্ত্ব, কিসের তোমার শাস্ত্র, এত তোমার জানাজানি দরকার কি?
আচ্ছা,
আগে তুমি গুরুকে ভালোবাসো,
বাহ বাহ বাহ,
বাদ দাও ওগুলা,
আচ্ছা
বাহ্যিক জগতে এগুলো বাদ দাও।
আচ্ছা,
গুরুকে ভালোবাসো, গুরুকে হৃদয়ে ধারণ করো,
হ্যাঁ,
তাহলে দেখবে অটোমেটিক সবকিছু তোমার সমাধান হয়ে গেছে।
হয়ে যাবে।
আমার Delwar ভাই খালি কয় কয় কথা কওয়া যাবে না, যে কথা হিসাব পরে করুম নাকি, যেহেতু পালা দিয়ে দিছে তাহলে দুই চার কথা না বললে হয় না বলতে।
বলতে হয়। হ্যাঁ জি স্যার।
এখন একটা গান গাইছে, যে
আল্লাহর কসম
সিনাকে আল্লাহ চেনা, ফরমাই নবীর হাদিসে আপনার আপন আপনি চিনা যায় কিসেতে, মানে ওনাকে উনি চিনতে চায়। কে তুমি হাদিস কুরসি পড়ো নাই?
বাড়িতে।
হাদিস কুরসি পড়ো নাই? হাদিস কুরসিতে বলছে মানারাফা নাফসাহু ফাকাদ আরফাহু, তোমার নিজ নফসকে তুমি চিনো, নিজকে নিজে তুমি চিনো, তুমি নিজকে নিজে চিনতে পারলে তোমার আর আল্লাহ চিনা গুরু চিনার কোনো বাকি থাকবে না।
হ্যাঁ বাবা। আচ্ছা, থাকে না।
এই জায়গায় আসো, দুই একটা ভাবের প্রেমের কথা কও, জাতের কথা কও। এত জানাজানির ভিতরে থাকলে ওই শিষ্য কতটুক যাই গিব আর গুরুর নৈকট্য কতটুক লাভ করব, এটা সন্দেহ আছে কিছু। যাক একটা গান শোনো।
হ্যাঁ
ওরে ছিল আপন অজুত,
আচ্ছা,
ওরে পাপি অজুদে মজুদ,
বাহ বাহ বাহ।
রুহুল আজম বিরাজ করে চিনো চিনো আমার মন,
আচ্ছা,
চিনো পাক পাঞ্জাস্তন, যাতে রুহু পঞ্চজন জুদে বিরাজ করে চিনো চিনো আমার।
বিরাজ করে ছিল ছিল আমার মন, ছিল বিরাজ করে ছিল আমার মন।
মজুদে মজুদ আদম মজুদ পাবি মজুদে মজুদ, রুহুল আজম বিরাজ করে চিনো চিনো
আমার মন আগে চিনো পাঞ্জাতন রূপ বিরাজ করে চিনো চিনো আমার মন।
রুহু যে করছি, রুহু যে হায়ালি, রুহু যে হায়ালি,
রুহে কুরসি বেটা রুহে
রুহু যে করছি, রুহু যে ইনসানি, বাবা দেখো না নজর করে, রুহু যে হায়ানি, রুহু নাবাদি নাবাদি দেখবি মন যদি,
ও নামাতি নামাদি দেখবি যদি।
আমার রুহু নাবাদি নাবাদি দেখবি যদি, ভজত যায় কামেলিনি পীরে রে চিনো।
আচ্ছা চিনয় আমার মন বেটা চিনো পাঞ্জাতন রূপঞ্চজন দেখো বিরাজন করে চিনো চিনয় আমার মন।
দুধ পাবি তুই ওজুদে মজুদ পাগল,
যদি পাবি ও
ওরা ছিল দুধ পাবি ওজুদে মজুদ, রুহুল আজম বিরাজ করে
চিনয় আমার মন বেটা চিনো পাঞ্জাতন রূপঞ্চজন দেখো বিরাজন করে চিনো চিনয় আমার মন।
কামেলিনী পীর ভাবে হইবে তিনি, রুহের ছুরা দেখাবে তিনি পাগল।
কামেলিতে পীর তোমার
রুহের সুরত দেখাবে তিনি তৌহিদ সাগরে ডুবাবে তোমারে, তৌহিদ সাগরে পাগল ডুবাবে তোমারে, তবে অপরূপ বাবা দেখবি নজরে।
চিনো চিনো আমার মন বেটা, চিনো পাঞ্জাতন পঞ্চ জনাকে বিরাজ করে, চিনো চিনো আমার মন।
হযরত শাহ সাপাপীর বাঁকা বিলালি, যাহার কৃপাতে বাজান জেনেছি সকলি,
সাপা পীর কেবলা বাকালি
আর যাহার কৃপাতে জেনেছি সকলি, দেওয়ান রশিদ বলে মন তারে ভুল না কখন,
আরে
ভুল না কখন, রেখো যতন করে হৃদয় মাঝারে।
চিনো আমার মন বেটা, চিনো পাঞ্জাতন রূহ পঞ্চ জনাকে বিরাজ করে, চিনো চিনো আমার মন। ও চিনো আপন পাবি, ও জুনে বজুন, চিনো আপন পাবি, ও জুনে বজুন, রুহ আজম দেখবি নজরে, চিনো চিনো আমার মন পাগলা, চিনো পাঞ্জাতন রূহ পঞ্চ জনাকে বিরাজ করে, চিনো চিনো আমার মন।
যেইভাবে জিজ্ঞাসা করে আমার শোনা তাহারও কথা শুনে কাই পাইলে প্রাণ, কয় আপনার আপনি চিনা যায় কিসেতে। বাবা আটরে তগজালায় বাড়ি ঘর ছাড়ছি।
মেলা খেলার ব্যাপার তো, এটা হলো বহুরূপী। কেরা কোন ভাবে আছে, কোন হালে আছে, এটা দয়ালি ভালো জানে। তাহলে আপনারে আপন চিনা যায় কি সেতে? ওই রুহের কথা আছে ওই গানের ভিতরে, কিভাবে তাকে চিনা যাবে? এই যে তোমার একটা কালাম শুনাইলাম, এই সারা বাংলা ভারত মহাদেশের মধ্যে 6 জন সুফি সাধকের মধ্যে তার মধ্যে হলো একজন, সে হলো কে? ঝিটকা শরীফের মহান সাধক সুফি দেওয়ান শাহ আব্দুর রশিদ চিশতি রহমতুল্লাহ আলাইহি। পাগল, যার গান না গেলে স্টেজই তো জমে না। এই যে একটা কালাম গাইলাম, হাজার হাজার গান গাইবা কাজ হইব না। এর একটা কালাম যদি তুমি খেয়াল করে শুনতে পারো, বেশি কিছু লাগে না রে বাবা। সাধকের একটা কথা যদি ধইরা মানুষ থাকতে পারে, সাধনা করতে পারে, তাহলে তার জীবন ধন্য। বাবা কথা বোঝা যায়? ভালো লাগে? যদি ভালো লাগে তাও সংক্ষিপ্ত কুমার, না লাগলে কথা বাদ, গান গামো। কিন্তু প্রশ্ন করে, প্রশ্ন করলে তো ভেজাল, গান গাইতে দিবি। তাহলে কিভাবে তুমি চিনতে পারবা? এই যে কামেলিনী পীর হইবে যিনি, রুহের স্রোত দেখাবে তিনি, নিয়া তৌহিদ সাগরে ডুবাবে তোমারে, তব সেই অপরূপ দেখবা নজরে। তাহলে কামেল মুর্শিদের কাছে যাইতে হইব। তুমি বলছো তুমি অমুক পাশ করছো, লেখাপড়ার ব্যাপার স্যাপারটা বলছো, ওগুলো না, এটি বাহ্যিক জগতের জিনিস। আর আধ্যাত্মিক জগতের কিছু জানতে চাইলে একটা কামেল মুর্শিদের সাথে সঙ্গ করতে হইব। আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত গ্রহণ করতে হইব। যতক্ষণ পর্যন্ত তুমি বায়াত গ্রহণ না করবা ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমানই না। কিরে বাবা, এখানে অনেক জ্ঞানী গুণী আছে, অনেক শিল্পীও আছে। যতক্ষণ পর্যন্ত তুমি বায়াত গ্রহণ না করবা ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমানই না। তাহলে মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী, আর বায়াত শব্দের অর্থ হলো বিক্রি হওয়া। এই দেহ জীবন সবকিছু দয়ালের চরণে নিবেদন করা।
সবকিছু দয়ালের চরণে নিবেদন করা। ওই যে তুমি গান গাইছো, কি আর কি এমন সাধুর সঙ্গ হবে, আর কি এমন তুমি দীনবন্ধু কৃপা সিন্ধু কবে পদার বিন্দু দিবে, আর কি এমন সাধুর সঙ্গ হবে। তবে গানটা এটা দেরি হয়ে গেছে, একটু আগে গাওয়ার কাম আছিল, একটু আগে গাওয়ার কাম আছিল। তোমারে ভালোবাসি বল, এর জন্য কইতেছি। তুমি ওই যে আগ রাইতের গান শেষ রাইতে গাইবা, আর শেষ রাইতের গান আগ রাইতে গাইবা, তোমার কথাই তো এই এলাকার মানুষ গান শুনে না, শুধু গান খায়। এ তোমার কথাই তুমি ধরা খাই যাও, আমি কি করব? তাহলে গানের একটা উঠানামা, ওরুস নজুল। ওরুস শব্দের অর্থ উপর দিকে ধাপিত হওয়া, আর নজরুল শব্দের অর্থ নির্ম দিকে, নির্মমুখী ধাপিত হওয়া। তাহলে এই যে স্কেল বুঝে গানটা গাইবে না, গান জানলে তো গাওয়া যাবো না। গানের আগা পাশা মাইপা সময়ের গান সময় না গাইলে কাজ হইব না। তাই প্রত্যেকটা বিষয়ের একটা সময় আছে, প্রত্যেকটা বিষয়ের একটা সময় আছে। গুরু ভজনের একটা সময় আছে, লেখাপড়ার একটা সময় আছে, দয়ালের সাথে সঙ্গ করার একটা সময় আছে। কিন্তু সময় হারায় যদি তুমি দয়ালের কাছে যাও, তাইলে আর ওই ভাঙ্গা নৌকা সেই সাইকেল পাইবে না। তাই লালন সাইজি বলেছে, সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে দিনের করম কেন করলে না, ওরে মন সময় গেলে সাধন হবে না। যাকে এই কথা এখানে রাইখা গেলাম। তোমাকে তুমি চিনতে চাইলে গুরু, আরে করো গুরুর দর্শন। ও তোর গুরু বিনে আর কে আছে?
গুরু বিনে আর কে আছে?
গুরুর চরণ তলে গুরু বিনে আর কে আছে?
আমার গুরুর চরণ তলে গো, গুরু বিনে আর কে আছে?
বাবা আমি তো বলতেছি, আমি তো নিজেই হইতে পারি নাই।
আমি বলতেছি কিন্তু আমি তো নিজেই হইতে পারিনি। আমি যদি আমার দয়ালরে ভালোবাসতে পারতাম, আমি দয়ালের হইতে পারতাম, তাইলে আমার হাল এইরকম থাকতো না। আজকে কিছু জাতের কথা কয়েছি বাজান, আমি যদি দয়ালকে চিনতে পারতাম, দয়ালকে ভালোবাসতে পারতাম, তাহলে আমার এই হাল এইরকম থাকতো না। হালটার অন্য ঊর্ধ্বমুখী ছিল, আর ঊর্ধ্ব স্তরে থাকতো আমার হাল। আমি নিজেই তো বুঝি না আমি কারে বোঝাবো।
আপদয় পাবি অর্জুনে অর্জুন পাবি অর্জুনে অর্জুন রূহ দয়াল চাকরি করে চিন আবার বল পাগলা পাঞ্জাতন রূহ পঞ্চ আগে বিরাজন করে চিন আবার বল।
জগতের মানুষ যুগ যুগ সাধনা করে সেই পরম গুরুকে পাওয়ার জন্য, আর গুরুকে সাধনা করে যারা, তাদের ভাবধারাটাই ভিন্ন। সারা জীবন সাধনা করছেন, দয়াল খুশি হয় নাই। কর্ম করতে কর্ম করতে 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 আমার দয়াল যখন খুশি হইয়া গেল, তখন দয়াল হইতে বাবার বাক্য চলে আসবো। কর্ম করতে করতে যখন একটা স্থানে ভক্ত শিষ্য চলে যাবে, তখন দয়ালের পক্ষ থেকে একটা বায়াত, একটা বাক্য এসে যাবে, যা হয়ে গেছে, তোর সাধনা হয়ে গেছে, আর লাগবো না, আর লাগবো না রে বাবা, ঘোরাঘুরি তোর শেষ, সাধনা হয়ে গেছে। তাই সাধনা করে কিসের জন্য? একটা বাক্যের জন্য। এই যে আমার শাহজাহান ভাই জানে, এই ছোটকালে থেকে দয়ালের সাথে এখন পর্যন্ত আছি বাবা। যার যার গুরু, যার যার মুর্শিদ, যার যার দয়াল, এটা বিশাল নিয়ামত। আজকে যেমন সানাল চানকে হারিয়েছে আমার আজিজ ফকির, আমার আজিজ ফকিরকে হারাইছে সেলিম ফকির। যারা গুরুকে হারিয়েছে তাদের মতো হতভাগা আর এই জগতে নাই।
গুরু যদি একবার ভক্তের কাছ থেকে হারায় যায়, তার মতো আর কাঙ্গাল এই জগতে কেউ নাই বাবা। তাই সকলেরই পাই ধরে, হাত ধরে, পাই ধরে মিনতি করি, ওরে আমার মন, সময় থাকতে গুরু ভজ, ও তোর সময় চলে গেল। আমি পাই ধরে মিনতি করি, ওরে আমার মন, সময় থাকতে গুরু ভজ, মিনতি জানাই যে এখন। অনেক মানুষ হারায় গেছে, তার গুরু হারায় গেছে, হারায় বুঝে না কি হারাইছি জগতের ভিতরে। আবার অনেকে না হারায়া কান্দে এই না জগতে। অনেকে হারাইছে গুরু, কিন্তু হারাইয়া বোঝে না। আবার অনেকে হারাই নাই, দয়ালের আশা চায় থাকে যে কখন যেন দরদি চলে যাবে। এই অমূল্য সম্পদ হারাই গেলে আর কখনো পাওয়া যাবে না। তাই এখানে সাধক একটি গানে বলেছে।